প্রধান উপদেষ্টার দুটো বক্তব্য প্রত্যাহার করা উচিত। আমি বলছি যে আপনি দেশে এসে প্রথমত আপনার উচিত হচ্ছে দুটো বক্তব্য প্রত্যাহার করা। এক নম্বর হচ্ছে উনি ঈদের আগে বলেছেন ওই যে জাতির উদ্দেশ্যে ভাষণে যে আপনারা দলগুলোর কাছ থেকে কথা নিয়ে নেবেন যে আগামী সংসদের প্রথম অধিবেশনে তারা সংস্কার করবে। আর এবার লন্ডনে গিয়ে চ্যাথাম হাউসের বক্তৃতায় বললেন যে গণভোটের কোনো সম্ভাবনা নেই, এটা একটা অর্থহীন ব্যাপার, মানুষ এগুলো বোঝে না। এখন জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা তো আলোচনাটা এই মুহূর্তে খেয়াল করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু শুধু প্রধান উপদেষ্টা না, উনি জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি।
রাইট।
তো আলোচনাটা এই মুহূর্তে আছে হচ্ছে কি কি সংস্কার হবে, কি কি সংস্কারের লিস্ট হয়ে যাওয়ার পরে কিভাবে সংস্কার হবে, সেই আলোচনায় আমরা এখনো ঢুকি নাই।
হুম।
ছয়টা পদ্ধতির কথা স্প্রেডশিটে আছে, তার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে গণভোট, একটা পদ্ধতি হচ্ছে নির্বাচনের পরে সংসদে, আরো আরো কিন্তু চারটা পদ্ধতি আছে, গণপরিষদ, গণপরিষদ কাম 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 পার্লামেন্ট, অধ্যাদেশ ইত্যাদি।
জি জি।
এখন প্রধান উপদেষ্টার মতো জায়গা থেকে তিনি যখন একটা পদ্ধতিকে নাকচ করে দেন লন্ডনে গিয়ে, আরেকটা পদ্ধতির প্রতি পক্ষপাত দেখান, তখন তো জাতীয় ঐক্যমত্য কমিশনে কি আমরা শুধু লাঞ্চ করতে যাব? আমরা তখন শুধু লাঞ্চ করতে যাই না, আমরা তো একটা অর্থবহ আলাপ আলোচনার মধ্যে। তাহলে এই জিনিসগুলো প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনাটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। আমরা কোনোভাবেই মনে করি না যে পরবর্তী সরকারের কাছে সংস্কারের দায়ভার দেওয়া যায়। সংস্কারটা আগেই করতে হবে। কোন পদ্ধতিতে হবে সংস্কার নির্বাচনের আগে সেটা নিয়ে আলোচনা হতে পারে, গণভোট হবে না গণপরিষদ হবে সেটা নিয়ে সেটেল ডাউন করতে হবে। কিন্তু পরের সরকারের কাছে আপনি যদি দেন সেটা আসলে নব্বইয়ের ওই ওই তিন জোটের রূপরেখার মধ্যে হবে। যে সমস্ত রাজনৈতিক দল নিজেদের ইশতেহারের দশ পার্সেন্ট বাস্তবায়ন করে না, নিজেদের ইশতেহারে, ঘোষিত ইশতেহারে, তারা আপনি দেখেন দুই হাজার এক সালে নির্বাচনের বিএনপি কতটুকু বাস্তবায়ন করেছে, দুই হাজার আট সালে আওয়ামী লীগ কতটুকু করেছে, বা একানব্বই সালে বিএনপি কত, এক নম্বর ইশতেহারে এক নম্বর যে তাদের প্রতিশ্রুতি সেটাই তারা বাস্তবায়ন করে নাই।
কেউ করেন।
তাহলে জাতীয় একটা ডকুমেন্টকে তারা বাস্তবায়ন করবে, আপনি এত কিছুর পরে, এত রক্তপাতের পরে, আট নয় মাসে এত আলোচনার পরে এটা আপনি ছেড়ে দেবেন একটা দলের ইচ্ছা অনিচ্ছার উপরে, এটা তো হতে পারে না। এই কারণে প্রধান উপদেষ্টার উচিত তিনি এই কথাগুলো রিভাইজ করবেন আমরা মনে করি। এবং এই যে আলোচনার যে পরিসরটা সংকুচিত হয়ে গেছে ইতিমধ্যেই একটা দলকে প্রায়োরিটি দেওয়ার মধ্য দিয়ে, এখান থেকে আবার কিভাবে বেরিয়ে এনে সবাইকে কনফিডেন্সে নেওয়া যাবে সেটার কথা কিন্তু সরকারকে ভাবতে হবে। এখন সরকারেরই এখানে প্রধানত ভূমিকা রাখা উচিত।